নমস্কার, আমি অনুভব। বাংলা সাহিত্য, বিশ্ব সাহিত্য এবং অরিজিনালস কিছু গল্প দিয়ে সাজানো আমাদের বিশেষ নিবেদন সাহিত্যের সেরা সময়। আজ আপনাদের জন্য বনফুলের কলমে অন্য স্বাদের কাহিনী বিক্রম হেমব্রম। গল্পটি মনের মধ্যে দিয়ে যাবে এক রাশ ভালোবাসা ও এনে দেবে মায়া। তাহলে শোনা যাক আজকের গল্প। শুরু হচ্ছে বনফুলের কাহিনী বিক্রম হেমব্রম। নাম ভূমিকায় পার্থ সারথি মুখার্জি। গল্প পাঠ এবং গল্পের সূত্রধার আমি অনুভব। অনেক দিন আগেকার কথা। আমি তখন সাঁওতাল পরগনার এক ডিসপেন্সারিতে ডাক্তার হয়ে গেছিলাম। তখন ট্রানজিস্টার আবিষ্কৃত হয়নি, ড্রাইসেল ব্যাটারি রেডিও তখন অজ্ঞাত ছিল। সমস্ত দিন রোগীদের নিয়ে কেটে যেত। সন্ধ্যের পর নিজের ভাঙা হারমোনিয়ামটি নিয়ে একাই গান করতাম। শ্রোতা ছিলেন স্থানীয় পোস্টমাস্টার হরিভূষণ বাবু। তিনিও সন্ধ্যার পর আমার বাসায় আসতেন এবং চোখ বন্ধ করে হাঁটু তোলাতে তোলাতে আমার সঙ্গীত উপভোগ করতেন। তারই মুখে খবর পেয়েছিলাম দুমকা শহরের ডাক্তারবাবুর বাড়িতে রেডিও আছে। নাম শুনে মনে হয়েছিল ডাক্তারবাবু সম্ভবত আমার সহপাঠী। ভাবলাম একদিন দুমকা গিয়ে খোঁজ করব, কিন্তু আর যাওয়া হয়নি। আমি যেখানে ছিলাম দুমকা সেখান থেকে বেশ দূর। আজকালকার মতো ঘন ঘন বাড়িও ছিল না তখন। তখন আমার বিয়ে হয়নি, একা একাই থাকতাম। হাসপাতালের কাজ হয়ে গেলে সমস্ত দিন আর কাটতে চাইতো না। এই সময় একদিন বন বিভাগের পারিতোষিক বিতরণ সভায় যোগ দেওয়ার জন্য একটা আমন্ত্রণপত্র পেলাম। সভাটি নাকি প্রতি বছরই হয়, যদিও সভা আমার ডিসপেন্সারি থেকে বেশ একটু দূরে হয় বলে শুনেছিলাম, প্রায় ক্রোশখানেক দূরে। তবু ঠিক করলাম যাব। সেই সভাতেই প্রথম আমি বিক্রম হেমব্রমের সাক্ষাৎ পাই। দৃষ্টি আকর্ষণ করার মতো পোশাক এবং তার চেহারাও বেশ দৃষ্টি আকর্ষণ করার মতো। মাথায় প্রকাণ্ড পিকস্টিক হ্যাট, হ্যাটটা তিনি সর্বদাই পরে থাকেন শুনলাম। গায়ে ফুল হাতা শার্ট, বায়ে ভারী বুট জুতো এবং পরিধানে খাকি ফুল প্যান্ট। সৌম্যকান্তি চেহারা, মনে হলো যেন কালো পাথরের একটি মূর্তি একধারে বসানো রয়েছে। গোলগাল ভারী মুখ, পরিষ্কার কামানো, চোখের দৃষ্টি স্বচ্ছ এবং একাগ্র। দেখে মনে হয়েছিল বয়স 40-এর কোঠায় হবে। পরে শুনেছিলাম 70-এর কাছাকাছি। বন বিভাগের পারিতোষিক বিতরণ সভায় কৃতি কর্মচারীদের গভর্নমেন্ট পারিতোষিক বিতরণ করেন।
পারিতোষিক বিতরণের পর যেদিন এসডিও সাহেব, অবশ্য তিনি সাহেব নন বাঙালি, নিমন্ত্রিত অভ্যাগতদের দিকে চেয়ে বললেন,
আপনারা কেউ যদি কিছু বলতে চান তো বলুন।
বিক্রম হেমব্রেম উঠে দাঁড়ালেন এবং পরিষ্কার বাংলায় বললেন,
আমি কিছু বলবো।
বলুন। হেমব্রেম বলতে লাগলেন,
এই বনকে আমরা ভালোবাসি, এই বনের আশ্রয়ে আমরা লালিত, এই বনের দাক্ষিণ্যে আমরা পালিত, এই বনের রূপ দেখে আমরা মুগ্ধ। এই বনের গাছপালা, লতা গুল্ম, পশু পক্ষী, ফুল ফল আমাদের পরম আত্মীয়। এই বনকে আমরা ভালোবাসি, খুবই ভালোবাসি। বনকে কেন্দ্র করেই আমাদের সুখ দুঃখ, আশা আনন্দ সব। এই বনই আমাদের জীবন। এই বন যখন আমাদের অধিকারে ছিল তখন এই বনকে আমরা সেবা করতাম, এই বনকে আমরা রক্ষা করতাম, এই বনকে বিপদ থেকে বাঁচাবার জন্য প্রাণ পর্যন্ত তুচ্ছ করতে পারতাম। বনে যখন আগুন লাগতো তখন আমরা দলে দলে ছুটে যেতাম সে আগুন নেভাতে। বনের ছোট গাছকে কেউ যদি আঘাত করত আমরা শাস্তি দিতাম তাকে। অকারণে কোনো গাছ কাটবার নিয়ম ছিল না। অসময়ে বা অকারণে বনের পশু পক্ষীর শিকার করাটা আমরা পাপ বলে মনে করতাম। এখন কিন্তু বন আর আমাদের অধিকারে নেই। এখন দেশ স্বাধীন হয়েছে, এখন আপনারাই বনের রক্ষণাবেক্ষণ করেন। বনের সম্বন্ধে আমাদের কথা আর কেউ শোনে না। আইনত এখন আপনারাই বনের রক্ষক। সত্যই যদি রক্ষক হতেন, সত্যি যদি বনদেবীকে আপনারা সেবা করতেন, তাহলে আমাদের দুঃখ হতো না। এখন কিন্তু বড় দুঃখ হয়, কারণ আপনারা রক্ষক নন, ভক্ষক। সকলেরই লক্ষ্য বনকে লুট করে নিজেদের স্বার্থ সিদ্ধি করা। আমরা দূর থেকে দাঁড়িয়ে দেখি, কিছু বলতে পারি না, কারণ বললেও আমাদের কথা কেউ শোনে না। আজ আপনি সুযোগ দিলেন, তাই আমার মনের কথাটা বলে ফেললাম। আপনারা বনকে ভালোবাসতে শিখুন, তাহলেই আমার মনের দুঃখ আপনারা অনুভব করতে পারবেন। আর আমার কিছু বলার নেই, এবার আমি থামলাম।
বিক্রম হেমব্রেমের স্পষ্টবাদিতায় সেদিন বিস্মিত হয়ে গেছিলাম। সভার পর সামান্য জলযোগের ব্যবস্থা ছিল, কিন্তু বিক্রম হেমব্রেম সভার পরই চলে গেলেন। শুনলাম কোথাও তিনি খান না।
আর একদিনের ঘটনা। হাসপাতালে কাজ করছি, চারিদিকে সাঁওতাল রোগীর ভিড়। হঠাৎ তাদের মধ্যে একটা চাঞ্চল্য জাগল। ঘাড় ফিরে দেখি দরজার কাছে বিক্রম হেমব্রম এসে দাঁড়িয়েছেন। প্রতিটি সাঁওতাল রোগী হাত মুঠো করে আগে এগিয়ে গিয়ে তাকে মাথা নিচু করে অভ্যর্থনা করিল। এটাই নাকি সাঁওতালদের মধ্যে সম্ভ্রম প্রকাশের কায়দা। অনুভব করলাম বিক্রম হেমব্রমকে সকলে যে শ্রদ্ধা প্রদর্শন করছেন তা আন্তরিক এবং অকৃত্রিম। আমিও তাকে নমস্কার করে সামনের চেয়ারটাতে বসতে বললাম। তিনি একটু ইতস্তত করতে লাগলেন। তার ভাবটা যেন তাকে যে আমি বিশেষ খাতির করে চেয়ারে বসতে বলছি তা তিনি চান না, তিনি সকলের সঙ্গে দাঁড়িয়ে থাকতে চান। আমার অগ্রহাতি সহ্যে অবশেষে তিনি চেয়ারে বসলেন এবং বললেন তার একটি নাতির জ্বর হয়েছে, তার জন্যই ওষুধ নিতে এসেছেন। 5 দিনের টেম্পারেচার চার্ট তিনি মুখস্থ বলে গেলেন। অন্যান্য লক্ষণও এমন নিপুণভাবে বর্ণনা করলেন যে মনে হলো আমি রোগীটিকে আমার চোখের সামনে দেখতে পাচ্ছি। আমি একটি প্রেসক্রিপশন লিখে দিলাম। তিনি সেটে নিয়ে ওষুধ নেবার জন্যে দাঁড়াতে যাচ্ছিলেন। আমি বললাম, আপনি বসুন, আমি এখানেই আপনাকে ওষুধ এনে দিচ্ছি। কম্পাউন্ডারকে ডেকে প্রেসক্রিপশনটা তাকে দিলাম। বিক্রম হেমব্রম কুণ্ঠিত অপ্রস্তুত মুখে বসে রইলেন। মনে হলো তাকে কেউ বিশেষ অনুগ্রহ করছে, এটা তিনি চান না। হঠাৎ দেওয়ালের ঘড়িটার দিকে তার নজর পড়ল।
ঘড়িটা বন্ধ দেখছি। সেন্ট টমাসের ভালো ঘড়ি, চলছে না কেন?
কি জানি, আমি এসে দেখি বন্ধ দেখছি।
আমাকে যদি দেন আমি দেখতে পারি। যদি ভেতরে কিছু ভেঙে না গিয়ে থাকে বোধহয় ঠিক করে দিতে পারবো।
আচ্ছা, আমি ওপরে লিখে দেখি, তারা যদি বলেন সারাতে তো দিয়ে দেবো।
আচ্ছা।
কম্পাউন্ডার বাবু একটু পরে ওষুধ এনে দিলেন। সঙ্গে সঙ্গে উঠে পড়লেন হেমব্রম। যতক্ষণ বসেছিলেন মাথার হ্যাট একবারও খোলেননি। আমিও তার সঙ্গে সঙ্গে বাইরে গেলাম। দেখলাম তিনি সাইকেলে করে এসেছেন। সাইকেলের পেছনে জলের একটি ফ্লাস্ক বাঁধা রয়েছে। শুনলাম তিনি বাইরে কোথাও জল খান না, যেখানে যান সঙ্গে করে ফুটনো জল নিয়ে যান। কম্পাউন্ডার বাবুর মুখে বিক্রম হেমব্রমের আরও পরিচয় পেয়েছিলাম। জাতিতে তিনি সাঁওতাল, ধর্মে খ্রিস্টান। ইংরেজদের আমলে অনারারি ম্যাজিস্ট্রেট ছিলেন। সে সময়ে তার প্রবল প্রতাপ ছিল। তার চারিত্রিক বৈশিষ্ট্যর জন্য সকলেই তাকে খুব খাতির করত, এমনকি উচ্চপদস্থ ইংরেজ কর্মচারীরাও পর্যন্ত।
এর বিচার বিবেচনার উপর সকলেরই আস্থা ছিল। ইংরেজদের আমলে ইনি প্রকৃতপক্ষে এ অঞ্চলের দণ্ডমুণ্ডর কর্তা ছিলেন। স্বাধীনতার পর তার সে প্রতাপ আর নেই। ইনি এখন বনে বনে একা ঘুরে বেড়ান। বনের মধ্যে ঘুরে ঘুরেই এর অধিকাংশ সময় কাটে। এর আর একটা কাজ ঘড়ি সারানো। এই অঞ্চলে সকলের ঘড়ি এরই তাদের চলে। ইনি প্রতি সপ্তাহে গিয়ে সকলের ঘড়ি খবর নিয়ে আসেন। কয়েকদিন পরে একটা কলে যাচ্ছি, হঠাৎ নজরে পড়ল বিক্রম হেমব্রম একটি বাড়ির বারান্দায় বসে আছেন। আমাকে দেখে তিনি উঠে দাঁড়িয়ে অভিবাদন করলেন। আমি সাইকেলে যাচ্ছিলাম, নেমে পড়লাম। দেখে বিস্মিত হলাম, বাড়িতেও তিনি সেই বিরাট হ্যাট পরে বসে আছেন। এইটাই আপনার বাড়ি নাকি?
আগে হ্যাঁ, আসুন।
আমি একটা রোগীর বাড়ি যাচ্ছি এখন, পরে আসবো। ও, সেদিন আপনাকে হাসপাতালের দেওয়াল ঘড়িটি দিতে পারিনি, কারণ ওটা সরকারি জিনিস, ওপরের হুকুম না পেলে দিতে পারি না। তবে আমার একটা পুরনো সোনার ঘড়ি আছে, বাবার কাছ থেকে উপহার পেয়েছিলাম, সেই ঘড়িটা চলছে না, সেটা আপনাকে সারাতে দেব।
বেশ, দেবেন, দেখব।
আমি আর কৌতূহল সম্বরণ করতে পারলাম না। আপনার এই হ্যাটটি বড় অদ্ভুত, এত বড় হ্যাট আজকাল দেখতে পাওয়া যায় না।
হ্যাঁ, এটি আমি সর্বদা পরে থাকি। রাত্রে ঘুমোবার সময় কেবল খুলি, খুলে মাথা শিয়রেই রেখে দিই। এটি আমার কাছে অতি মূল্যবান জিনিস। আমার স্ত্রী বনের কাঠ কুড়িয়ে হাটে বিক্রি করত। সেই পয়সা জমিয়ে এসে তখনকার কমিশনার সাহেবের স্ত্রীকে দিয়ে বলেছিল, আপনি বিলেত থেকে আমার স্বামীর জন্য একটা উপহার আনিয়ে দিন, সেটা তার জন্মদিনে তাকে দেব। মেম সাহেব এই হ্যাটটা আনিয়ে দিয়েছিলেন। মেম সাহেব আমার স্ত্রীকে খুব ভালোবাসতেন। তিনি হঠাৎ এসে একদিন ফিতে দিয়ে আমার মাথার মাপ নিলেন। কেন নিলেন কিছু বুঝতে পারলাম না। জিজ্ঞাসা করলাম, তিনি কিছু বললেন না, মুচকি মুচকি হাসতে লাগলেন কেবল। কিছুদিন পরে এই হ্যাট লন্ডন থেকে এলো। আমি যৌবনে খুব ভালো শিকারী ছিলাম, বর্ষা দিয়ে শুয়োর শিকার করতে পারতাম, তাই বোধহয় এই হ্যাট আমাকে আনিয়ে দিয়েছিলেন। এখন আমার স্ত্রীও নেই, সেই মেম সাহেবও নেই।
হ্যাটটা কেবল আছে, তাই ওটাকে মাথা থেকে আর না পাই না।
হেমব্রম একটু অন্যমনস্ক হয়ে পড়লেন। আমি রোগী দেখতে চলে গেলাম। রোগীর বাড়ি থেকে ফেরার পথে দেখলাম তিনি আমার ডিসপেন্সারিতে এসে বসে আছেন।
কই আপনার ঘড়িটা দিন দেখি।
তার মুখে একটা শিশু সুলভ আগ্রহ ফুটে উঠেছে দেখে ভারী ভালো লাগলো। ঘড়িটা বার করে আনলাম। এরকম ঘড়ি আজকাল দেখা যায় না। ঘড়ির সঙ্গে আলাদা চাবি থাকে, সেই চাবি দিয়ে দম দিতে হয়। ঘড়ির সামনেটা ঢাকা দেওয়া, মাথার দিকে টিপলে ঢাকাখানা খুলে যায়। পিছনেও একটা ঢাকনা আছে, সেটাও স্প্রিংয়ের কৌশলে খোলা যায়। সেখানে ঘড়িতে দম দেওয়ার জন্য একটি এবং ঘড়ির কাঁটা সারাইবার জন্য একটি ছিদ্র আছে। হেমব্রম বললেন,
এ তো একটা অমূল্য জিনিস।
দু একবার নেড়ে ঘড়িটা কানের কাছে ধরে রাখলেন।
না, চলছে না। কাল আমি বলবো এটা সারাতে পারবো কি না। যদি সারাতে না পারি কালই ফেরত দিয়ে যাব। এখন আমি যাই। ও হ্যাঁ, আপনি ধনেশ পাখি দেখেছেন?
না।
যদি এখন হাতে কাজ না থাকে আমার সঙ্গে আসতে পারেন। আজ দুটো ধনেশ পাখি আসবে।
তাই নাকি? আজই আসবে কি করে বুঝলেন?
আমি জানি, প্রতি বছর মাঘী পূর্ণিমার দিন ওরা আসে। আমি ছেলেবেলা থেকে দেখছি।
চলুন। সাইকেল চড়ে দুজনেই রওনা হলাম। বনের প্রান্তে এসে হেমব্রম বললেন,
সাইকেল থেকে এবার নামতে হবে। সাইকেল দুটো এখানে থাক।
কেউ নিয়ে যাবে না তো?
না, আমার সাইকেলে গরম জলের বোতল বাঁধা আছে, কেউ নেবে না ওটা। আপনারটাও নেবে বলে মনে হয় না।
এমন সময় বনের প্রান্তে একটা সাঁওতাল কিশোরীকে দেখা গেল। হেমব্রমকে দেখে সাঁওতালি কায়দায় অভিবাদন করল সে। বনের ধারে সে কাঠ কুড়োচ্ছিল।
ঝুমরি, তুই আমাদের সাইকেল পাহারা দে, আমরা বনের ভিতর যাচ্ছি।
মেয়েটা ঘাড় নেড়ে এগিয়ে আসলো। কুচকুচে কালো রং, তবুও সে শ্রীমতী। মাথায় একটি নীলকণ্ঠ পাখির পালক গোঁজা। বনের ভিতর কিছু দূর গিয়ে হেমব্রম দাঁড়িয়ে পড়লেন। আস্তে আস্তে আমার কানের কাছে মুখ এনে বললেন,
সামনে ওই দূরের গাছটার দিকে চেয়ে দেখুন, দুটি ধনেশ বসে আছে। আজ সমস্ত দিন এই বনে থাকবে, তারপর চলে যাবে।
বিরাট চোখওয়ালা ধ্যানেশ পাখি দুটোকে দেখে অবাক হয়ে গেলাম।
হেমব্রেম বললেন,
ওরা আসাম থেকে আসে। আসামের বনের খবর ওরা আমাদের বনকে দিয়ে যায়, আর আমাদের বনের খবর নিয়ে যায় আসামের বনে।
কি করে বুঝলেন? অকল্পিত কণ্ঠে উত্তর দিলেন হেমব্রেম।
আমি জানি।
আমি অবাক হয়ে ধ্যানেশ পাখি দুটোকে দেখছিলাম। হেমব্রেম বললেন,
চলুন ওই গাছটার তলায় বসা যাক।
একটা বড় গাছের ছায়া গিয়ে আমরা দুজন বসলাম। হেমব্রেম বললেন,
এই গাছটার ওপর আমার বিশেষ মায়া আছে। এই গাছের তলায় আমার জন্ম হয়েছিল। আমার মা রোজ বনে কাঠ কুড়োতে আসতেন। যখন প্রসব বেদনা ধরে তখন তিনি এখানেই ছিলেন।
একটু চুপ করে থাকলেন তিনি, তারপর আবার বললেন,
আমি সময় পেলেই এখানে চলে আসি।
নীরব হয়ে বসে রইলাম দুজন।
ওই যে ফাঁকা জায়গাটা দেখছেন, ওখানেও একটা গাছ ছিল, ঠিক এই গাছের জুড়ি। কেটে ফেলেছে ওরা গাছটাকে, কেটে বিক্রি করে দিয়েছে, চুরি করে নিয়ে গেছে। বনের প্রতি কারোর মমতা নেই, সবাই সবাই চোর।
পরদিন হেমব্রেম এসে বলে গেলেন ঘড়িটি তিনি সারিয়ে দিতে পারবেন, তবে সারাতে মাসখানেক লাগবে। এক মাসের কিছু আগেই আমাকে আর একবার হেমব্রেমের বাড়ির দিকে যেতে হয়েছিল। ভাবলাম জেনে যাই ঘড়িটা সারানো হয়েছে কিনা। হেমব্রেম বাড়িতেই ছিলেন।
ঘড়ি ঠিক হয়ে গেছে, তবে এখনও 1 মিনিট স্লো যাচ্ছে। আজ ওটা দেব না, ঠিক 1 মাস পরেই পাবেন।
তারপর ঘড়িটা বার করে কানের কাছে ধরে রইলেন। দেখলাম তার চোখের পাতা দুটো বুজে আসছিল। তন্ময় হয়ে তিনি ঘড়ির শব্দ শুনতে লাগলেন। অনেকক্ষণ ধরে শুনলেন।
আর একটু রেগুলেট করতে হবে। চমৎকার ঘড়ি, যত্ন করে রাখবেন আর ঠিক সময় খাবার দেবেন।
খাবার?
খাবার মানে দম, ঠিক একই সময় দম দেয়া চাই। আমি সকাল 7টার সময় রোজ দম দিচ্ছি, আপনিও তাই দেবেন।
আবার ঘড়িটা কানের কাছে ধরলেন। তারপর তার চোখের পাতা বুজে আসলো। ঠিক এক মাস পরে ঘড়িটা তিনি আমাকে দিয়ে গেলেন। আমি একটু সসংকোচে জানতে চাইলাম এজন্য কত দিতে হবে। হেমব্রেম হাসি মুখে মাথা নেড়ে বললেন,
কিছুই দিতে হবে না, এটা আমার পেশা নয়, এটাকে আমি পবিত্র কর্তব্য বলে মনে করি। আগে আমি এ অঞ্চলের সবই নিয়ন্ত্রণ করতাম, এখন আমার সে ক্ষমতা নেই। এখন কেবল ঘড়ি নিয়ন্ত্রণ করি। ঘড়ি ঠিক না থাকলে পাংচুয়ালিটি থাকে না, আর তা না থাকলে সমস্ত জীবনটাই এলোমেলো হয়ে যায়।
হেমব্রেম হাসি মুখে আমার মুখের দিকে চেয়ে রইলেন।
হেমব্রম কত দূর লেখাপড়া করেছিলেন জানতে পারিনি, কিন্তু ক্রমশই বুঝতে পারছিলাম তিনি সত্যই শিক্ষিত ও বিদগ্ধ ব্যক্তি। এক মাস পরে একদিন হঠাৎই আমার সেই দুমকার ডাক্তার বন্ধুটার সঙ্গে দেখা হয়ে গেল। নানা কথার পরে সে জিজ্ঞেস করল,
বিক্রম হেমব্রমের সঙ্গে তোমার আলাপ হয়েছে নাকি?
তুমি কি করে জানলে?
ও প্রায় প্রতিদিনই রাত 9টার সময় আমার কাছে যেত রেডিওতে ঘড়ি মেলাবার জন্য। তখনই ও বলেছিল তোমার একটা খুব ভালো ঘড়ি ও সারাচ্ছে।
অত দূর যেত রোজ?
হ্যাঁ, সাইকেলে যেত। অদ্ভুত লোক।
ওরকম লোক আমি কোনোদিন দেখিনি। আরও প্রায় বছর খানেক পরে একদিন একটি সাঁওতাল ছুটে এসে আমাকে খবর দিল।
শিগগিরই চলুন, হেমব্রেম অজ্ঞান হয়ে গেছেন।
বাড়িতেই?
না, বনের মধ্যে।
যে বনে ধ্যানেশ পাখি দেখতে হেমব্রমের সঙ্গে গেছিলাম সেই বনেই সাঁওতালটি আমাকে নিয়ে গেল। যে গাছের নিচে আমরা বসেছিলাম সেই গাছের নিচেই হেমব্রম চিত হয়ে শুয়ে আছেন। মাথার হ্যাটটি খুলে গিয়েছে, গাছের কুঁড়ির উপর কুড়ুলের দাগ। মনে হলো গাছটাকে কেটে ফেলা হচ্ছে। কুড়ুলের ক্ষতচিহ্ন থেকে রস ঝরছে। পরীক্ষা করে দেখলাম হেমব্রম মারা গিয়েছে। শেষ হলো আজকের নিবেদন বনফুলের কাহিনী বিক্রম হেমব্রম। যদি নিবেদনটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন। গল্প পাঠ ও সাঁওতালের ভূমিকায় অনুভব মুখার্জি, বিক্রম হেমব্রমের চরিত্রে পার্থ সারথি মুখার্জি, ডাক্তার বন্ধু ও সঞ্চালকের ভূমিকায় অভিষেক বোস। কাহিনী সূত্র রচনা দিতিপ্রিয়া রায়, সহকারী ঐশী ভট্টাচার্য, তত্ত্বাবধানে সোনামণি সাহা, উপদেষ্টা হিয়া মুখার্জি। আগামী সোমবার নতুন এক গল্প নিয়ে ফিরে আসছে সাহিত্যের সেরা সময়। সঙ্গে থাকুন, নমস্কার।